রহমতের দরজা খুলে দিব। তো এর বিপরীতটা করো, যদি কেউ ঈমান না আনে, আল্লাহকে যদি ভয় না করে, অর্থাৎ আল্লাহর যারা ভয় থাকবে না, তখন এই মানুষটা পাপে লিপ্ত হয়ে যাবে। যখন পাপ করবেন তখন আল্লাহ তাআলা আপনার পরিবারে, আপনার সমাজের মধ্যে আল্লাহ কি দেওয়া হবে। যেমন যেই রাষ্ট্রের ভিতরে মদ বেচা কেনা হবে, জিনা ব্যভিচারী চলবে, গায়িকা নাচানো হবে, অত্যাখদুল কায়নাত, নারীদেরকে নাচানো হবে, তো ওই রাষ্ট্রের ভিতরে আল্লাহ তাআলা ভূমিকম্প দিবে, জলোচ্ছ্বাস দিবে, একটা পর একটা প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মেসাকার করে দিবে, ধ্বংস করে দিবে। আজকে সেটা হচ্ছে, আল্লাহ ভয় নাই। আল্লাহ ভয় থাকলে এই জন্য মানে দারিদ্রতার প্রধান কারণগুলি হলো এক নম্বর আল্লাহকে ভয় না করা, আল্লাহর অবাধ্যতা করা, আল্লাহর বিধান পালন না করা, আল্লাহ শুকরিয়া আদায় না করা, কৃতজ্ঞতা আদায় না করা। যেমন আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমার নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহর নিয়ামত ছিনিয়ে নিব। না, আমাদের শুকরিয়া শুধু বসে বসে আলহামদুলিল্লাহ বলো নয়, নিয়ামতের শুকরিয়া মানে আল্লাহর বিধিবিধানকে মেনে নেওয়া, আল্লাহ হুকুম পালন করা। আজকে কয়জন মানুষ আছে, অনেকে আমাদের নামাজ যারা পড়ে তারাও সবকিছু মানে না, হয়তো নামাজ পড়তেছে, নামাজ পড়ে নামাজের বাইরে গিয়ে বাজারে গিয়ে ওখানে সুদি কারবারি করতেছে, ওখানে হারাম কাজ করতেছে, ঘুষ খাইতেছে, সুদ নিচ্ছে, অর্থাৎ পাপে লিপ্ত হচ্ছে। ওখানে গিয়ে নামাজও পড়ছে, হজও করতেছে, কিন্তু কিন্তু পাপও করতেছে। কোরআনে কিছু অংশ মানছে, কিছু অংশ মানছে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তবে কি কোরআনে কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না তোমরা? যেমন দেখেন অনেকে নামাজ পড়তে ভালো লাগে, নামাজটা পড়তেছে, টাকা আছে হজ করতে, কিন্তু অন্য বিধান মানতেছে না। উনি ব্যবসা ক্ষেত্রে সুদি কারবার করতেছে, উনি হারাম নিচ্ছে, উনি বড় ব্যারিস্টার, বাড়ি গাড়ি আছে, এরপর হারাম নিয়ে নিচ্ছে, পেটে ঢুকাচ্ছে, কিন্তু উনি না নামাজ পড়ে, কোরআনের নামাজে কোথায় এসেছে যে নামাজ পড়তেছে, কিন্তু কোরআনে সুদকে হারাম করছে, কিন্তু সুদ সুদ ছাড়তে পারতেছে না, ঘুষ ছাড়তে পারতেছে না, হারাম ছাড়তে পারতেছে না। তার মানে কি কোরআনের কিছু অংশ মানছে, মানছে না। এই জন্য আল্লাহ বলে যালিকা লাহুম খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, আমি আল্লাহ দুনিয়াতে তাদের শাস্তি দেব। এই জন্য দেখেন শাস্তির মধ্যে আছি আমরা।